এই সবাই কান খুলে শুনে রাখ, সাবানের মধ্যে রাজা হচ্ছি আমি। আমার উপর কথা বলতে আসবি যে তোদের মাথা আলাদা করে ফেলবো। এই দেখ দেখ, ফসা সাবানের আবার বড় বড় কথা, তার টুটকি টেনে ছিঁড়ে ফেলতো।
আমরা এখানে থাকতে তে এত বড় সাহস পায় কোথা থেকে? তার রে মাইরা একটা বালি চাপা দিয়ে ফেলতো।
তোরা কাকে বলছিস বালি চাপা দেওয়ার জন্য? আমি কি চাকর যে আমি তাকে বালি চাপা দেবো? দেওয়ার ইচ্ছা থাকলে তুই গিয়ে দে। তুই কি আবার পচা সাবানের তে কম নাকি? তুইও তো পচা সাবানের মতো নই। তোকে বলবো না তো কাকে বলবো? লাইফবয় সাবানকে বলবো? এ বেড়া, মুখ সামলে কথা বল, মুখ টেনে ছিঁড়ে ফেলবো। তুই আমার চিনোস না, আমি কিন্তু থালা বাসন মাজই না। হ্যাঁ, তোকে সব মেজে পরিষ্কার করে ফেলতে পারবো। আমার নাম হচ্ছে ভীম।
তোর নাম বিমুখ আর টিমুখ, এতে আমাদের চাইয়া লাভ নাই। তোকে বলছি তাকে দূরে পাঠিয়ে দে, দূরে পাঠিয়ে দে।
আমাদের কথা কি তোর কানে যায় না রে? হ্যাঁ, কানে যায় না? না, আমি কাজ করবো না। তুই কি করবি আমাকে? তুই মারবি? মার, তোর কত সাহস আমি দেখে নেবো। তোকে বেড়া মেজে একের সাদা বানাইলাম। ভীম, আমি আর তুই হচ্ছে এক নম্বর সাবান। তারা এটা মানতে চাইতেছে না। তাদেরকে কি করে বুঝাইতে হয়? তাদেরকে তাদের একটা বোঝানোর জন্য ব্যবস্থা বল, যাতে তাদেরকে শিক্ষা দিতে পারি। তারা বড্ড খারাপ হয়ে গেছে। লাইফবয় সাবান আর ডেটল সাবান একটু দামি বলে আমাদের অপমান করে, কিন্তু তাদের চেয়ে ভালো পরিষ্কার আমরা করি সেটার দিকে একটু লক্ষ্য রাখে না। আমরা যে থালা বাসনের যে তেল সবরি এগুলো মোট দিয়ে উঠিয়ে ফেলি, এগুলোর দিকে কেউ চোখ দেয় না, কিন্তু দামিটার ভিতরে চোখ দেয়। ঠিক বলেছিস রে ভীম সাবান, তোকে যে আমি কি করে ধন্যবাদ দেই। ধন্যবাদ দিতে হবে না আমায়, তাদের উচিত শিক্ষা দিতে হবে আমাদের দুজনের মিলে।
আহারে বেচারা রে, তোদের কথা শুনে আমার হাসি পাচ্ছে। <laughs> সে লাগতেছে তোদের কথা।
থাক ডেটল, আর পচাইস না, তারা একটু পরে কাইন্দা দিব। বাচ্চা না তারা, আমাদের তো বাচ্চা তারা, তাদেরকে আমরা একটু স্নেহ দিয়ে রাখতে হয় না, না হলে কি করে হয়? না হলে তো আমাদের সম্মানও থাকবে না। থাক, কিছু কইস না, আবার আসপারিস না, কান কাইন্দা দিবে। আমরা পিচ্ছি বলা পাই না যে আমরা কানমু তোদের কথায়। তোরা যে অতি চালাকি শুরু করে দিছ, তার প্রতিশোধ আমরা নেব। আরে যা, পিচ্ছি মিচ্ছি ফলা পাই না আমাদের সাথে আইসে লাগতে। যা, তোদের সাথে আমরা কি তর্ক করবো, যা এখান থেকে, যা দূর হ এখান থেকে।
ঠিক বলেছিস লাইফবয় সাবান, ওদের সাথে ঝগড়া করলে আমাদেরও মানুষে খারাপ বলবে, কবে ছোটদের সাথে ঝগড়া করে থাক।
বুঝতে পারছি না তোরা আমাদের সাথে ঝগড়া করছিস কেন? আমরা কি অপরাধ করেছি তোদের? হ্যাঁ, অপরাধ? অপরাধ করিসনি তোরা, তোরা সবচেয়ে বড় অপরাধ করেছিস তোরা। তোদের এই অপরাধের শাস্তি আমি দেব। আমরা যদি অপরাধ করে থাকি তাহলে বলো, আমরা ক্ষমা চাবো তোমাদের সাথে, তবু তোমরা আমাদের সাথে এভাবে ব্যবহার করো না।
তোরা যে অন্যায় করেছিস এই অন্যায়ের ক্ষমা কোনো কেউ করবে না, কারণ এটা সবচেয়ে বড় অন্যায় করেছিস তোরা। তোরা এত সুন্দর থালা বাসন পরিষ্কার করে দিস, মানুষ তো তোদের প্রশংসা করে রে, প্রশংসা করে।
হ্যাঁ রে হ্যাঁ, এজন্যই তোদের সাথে এতক্ষণ আমরা মজা করছি, বাট এটা ঝগড়া হিসাবে নিস না, কারণ তোরা যে সুন্দর পরিষ্কার করিস এতে মানুষের রোগ জীবাণু কম হয়, কারণ পরিষ্কার থাকলে তো মানুষের রোগ জীবাণু হয় না। তাকে তার জন্য তোকে ধন্যবাদ দিলাম আমি, যা।
আমাদের সাথে এতক্ষণ মজা করেছো, আর তুমি তো আমাদের কত সুনাম গাইয়েছো, তাহারে তোমাদের কতই না খারাপ ভেবেছি। আমাদের ক্ষমা করে দিও, আমরা বুঝতে পারিনি তোমরা আমার সুনাম গাচ্ছিলে বা আমাদের সুনাম করছিলে, আমি যে একটু বুঝতে পারিনি গো, ক্ষমা করে দিও আমারে। হ্যাঁ, আমি আর তোমাদের দোষারোপ করব না। হ্যাঁ।
দূর ও পাগল, এখানে ক্ষমা চাওয়ার কি আছে? তোদের সুনাম করেছি, তোরা তো আনন্দে মনে খুলে আসতে পারোস। আমরা তো একটু তোদেরকে কষ্ট দিয়েছি, তার জন্য আমি দুঃখিত।
সবাই এখন থেকে যার যার কাজে লেগে পড়ো। Tata, bye bye, good bye.